আজকে বানাবো মুসুর ডালের বড়া। গোবিন্দভোগের চাল আমি ভিজিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। দিলাম পেঁয়াজ কুচি, দিলাম কাঁচা লঙ্কা পেস্ট, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মুসুরি ডাল আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবারে মিক্সচারে পেস্ট করব। এবার নিয়েছি মুসুর ডাল বাটা। দেখুন আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু একটু জল অ্যাড করিনি। এবার ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি, এপিট ওপিট ভালো করে ভাজা করে নেব। হয়ে গেল মুসুর ডালের বড়া। যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।